৮ প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণ ভালোবাসেন। আল্লাহ তাআলা তাদের ভালোবেসে দুনিয়াতে পরিবারের ভিতরে তাদের স্বাচ্ছন্দ্য দান করেন, রহমত দান করেন, বারাকা দান করেন, তাদের জীবনে সুখ শান্তি দান করেন। এই ৮ প্রকার নারী দুনিয়াতে ভাগ্যবতী, যাদের ভাগ্য সহজেই মুহূর্তের ভিতরে চমকে যায়, উন্নতি সাধন করে। ৮ প্রকার নারী তারা পরিবারের ভিতরে শান্তি আনতে সক্ষম হয়। এই ৮ প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। সেই ভালোবাসার কারণে পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরেও আল্লাহর ভালোবাসার কারণে দুনিয়ার মানুষের ভালোবাসা তারা অর্জন করে। এই ৮ প্রকার নারী হলো যে নারী, যে কিশোরী, যে মেয়ে অধিক পর্দার ব্যাপারে যত্নশীল, পর্দাশীল, পর্দা করতে ভালোবাসে, পর্দাকে নিজের জীবনে গ্রহণ করে নিয়েছে, পর্দা করতেই যে স্বাচ্ছন্দ্য বোধ করে, পর্দার ভিতরে থাকতেই যে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামীন তাকে অধিক পরিমাণ ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই সকল মুমিন মুমিনাত সফল হবে যারা তাদের পর্দার ব্যাপারে অধিক পরিমাণ যত্নশীল, পর্দাশীল। ২ নম্বরে যে নারী ধৈর্যশীল হবে দুনিয়াতে, মা রাহিমা এর মতো ধৈর্যশীল হবে, মা আসিয়ার মতো ধৈর্যশীল হবে, ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। ৩ নম্বরে যে নারী তার স্বামী, তার সন্তানাদি, পরিবার, সমাজের ভিতরে মানুষদেরকে ভালোবাসতে পছন্দ করে, ক্ষমা করতে পছন্দ করে, এই ক্ষমাশীল নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। ৪ নম্বরে যে নারী বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে, এই তওবা ইস্তিগফার করার কারণে আল্লাহ রাব্বুল আলামীন ওই নারীকে অধিক পরিমাণে ভালোবাসেন। ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী স্বামীর আনুগত্য করে, স্বামীর হুকুম বাদে, স্বামীর কথা বাদে নিজের জীবন চালানোর চেষ্টা করে না, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। যে নারী পুত পবিত্র থাকে, যে নারী তার সতীত্ব বজায় রাখে স্বামীর অনুপস্থিতিতে, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। যে নারী তার লজ্জা স্থান হেফাজত করতে পারে, সেই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন। হযরত বসরি রাবিয়া বসরির কথা আমরা জানি। রাবিয়া বসরি আল্লাহ তাআলা তার চরিত্রের সতীত্ব বজায় রাখার কারণে যে দুনিয়াতে পুরস্কার দিয়েছিলেন, ভালোবেসেছিলেন, এই জন্য তাকে লজ্জা স্থান হেফাজত করার কারণে সেই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসবেন। এরপরে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখতে পারে, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসবেন। পরের কথা শোনার সাথে সাথে অন্যের কাছে বলা, এই যে প্রবণতা, এই প্রবণতা যাদের নাই, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামীন অধিক পরিমাণে ভালোবাসেন।